এখানে ছবি তুলছে। সত্যি সত্যি এরম বাবা মা ভাগ্য করে এরম সন্তান পায়। তার সমস্ত কথা বলবে, ভ্রাজিষ্ণুর কথা আমরা শুনবো, কাকুলিও কিছু বলবে। এখন মঞ্চে ভ্রাজিষ্ণু ভট্টাচার্য।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
Vrajisnu একটি গীতা পাঠ করে শোনাবে আপনাদের, যে যে গীতা পাঠটিকে বলা হয় আপনার গুরু মন্ত্র। সেটা আমরা বড়রা যে কোনো কর্মের আগে উচ্চারণ করতে পারি এবং বাচ্চারা পড়াশোনা শুরু করার আগে প্রতিদিন উচ্চারণ করবেন, তাহলে সেই মহল পরিবর্তন হয়ে যায়।
ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপো কদা মহ্যং দদাতি চাপদন্তিকং। বন্দে শ্রী গুরু শ্রীযত পরকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। Hare Krishna.
এই মন্ত্রটা আপনারা প্রতিদিন উচ্চারণ করবেন, আপনাদের জীবনে অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। এছাড়া চার বছর বয়সে Vrajisnu আপনার ফিজিক্স পড়ে, তো ফিজিক্স নিয়ে আজকে কিছু বলবে। Vrajisnu, what is matter?
Anything that has mass and occupies space is called matter.
ম্যাটারের stage কটা Vrajisnu?
Three.
আচ্ছা, নেম বলো।
Liquid gas. Solid liquid gas.
আচ্ছা, ওয়াটার কোন ফর্মে থাকে Vrajisnu?
Liquid. Liquid.
আচ্ছা, আমরা যদি ওয়াটারকে তোমার গ্যাস করতে চাই আর সলিড করতে চাই কি করব?
ফোটাতে হবে, দিয়ে স্টিম বেরোবে। ফ্রিজে রাখতে হবে, দিয়ে আইস বেরোবে।
তাহলে সলিড হয়ে যাবে, তাই তো? তুমি বিভিন্ন গ্যাসের নাম জানো?
হ্যাঁ। Oxygen, carbon dioxide, hydrogen, nitrogen, methane, sodium, potassium, calcium, magnesium, barium.
আচ্ছা বলো তো, অক্সিজেনের ফর্মুলা কি?
O.
আচ্ছা, হাইড্রোজেনের ফর্মুলা কি?
H.
মিথেনের ফর্মুলা কি?
C H four.
আচ্ছা, কার্বনের ফর্মুলা কি?
C.
আচ্ছা, এবার তুমি বলো তো তাহলে সোডিয়ামের ফর্মুলা কি?
N A,
আচ্ছা, তাহলে potassium,
K,
magnesium,
M G,
calcium,
C A,
আচ্ছা barium
B A,
R beryllium.
B E,
আচ্ছা, তুমি নোবেল গ্যাসেসের সম্পর্কে কিছু জানো?
John R A,
আচ্ছা, নোবেল গ্যাসের সম্পর্কে বলো।
Helium, neon, krypton, xenon, radon.
এগুলো হচ্ছে নোবেল গ্যাসেস, তাই তো? আচ্ছা, তুমি মোটিভেশন করো। আপনাদের বলে রাখি, ভ্রাজিষ্ণুর চ্যানেল আছে ভ্রাজিষ্ণু ভট্টাচার্য নামে। ওর নামের স্পেলিং হচ্ছে V R A J I S N U. এই চ্যানেল, এই নামটা ধরে আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে ওর সমস্ত ওয়ার্ল্ড রেকর্ড ওখানে শো করবে। আর যে কোনো হচ্ছে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, যেখানে সোশ্যাল মিডিয়া যাবেন এই একই নামে ওর চ্যানেল আছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, একটু মোটিভেশন করো, ইংলিশে করবে?
No matter who you are, where you from, if you have a kind heart, just remember you are the most beautiful person in the world. Hare Krishna.
আচ্ছা, এবার একটু বাংলাতে মোটিভেশন করবে তো?
পৃথিবীতে দুজন মানুষ খুব দুঃখী, জানেন, খুব দুঃখী, যে সবাইকে শব্দস্থ করতে চায়, সব থেকে দুঃখী। আর দ্বিতীয়জন সেভাবে সবাই আপনাকে বোঝে, কেউ আপনাকে বোঝে না। হরে কৃষ্ণ।
আচ্ছা, আরেকটা মোটিভেশন করো।
জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, আর ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে। আর ভগবান কৃষ্ণের ওপরে বিশ্বাস রাখলে খুশিটা পরিবর্তন হয়ে যাবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ ভ্রাজিষ্ণু। আচ্ছা, তারপরে তুমি বলো আরেকটা নেক্সট তুমি গীতা পাঠ করবে, ঠিক আছে?
যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানাধর্মস্য তদাত্মনং সৃজাম্যহं, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্মসংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। হরে কৃষ্ণ। সবাই আমার সাথে হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। আপনাদের আমাকে ভ্রাজিষ্ণুকে দিয়ে এটুকুনি বোঝানোর, যদি ভ্রাজিষ্ণু পারে তাহলে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাচ্চা এটা পারবে। এই জোরটা যদি আমাদের মা বাবা আমরা বাচ্চাদের উপরে রাখি, তাদের উপরে বিশ্বাস করি, তাদেরকে বোঝাই যে তোমরা অবশ্যই পারবে, তাহলে তারা অবশ্যই পারবে। কারণ আমরা বাবা মারা অনেক সময় বাচ্চাদেরকে নেগলেক্ট করে যাই, ভাবি ওরা বাচ্চা, ওরা কিছু বোঝে না, কিন্তু এটা সব থেকে আমাদের ভুল ধারণা। নাহলে প্রত্যেকটা বাচ্চা কি করে আপনার কথা বোঝে বলুন? ওরা তো ভাষা বোঝে না প্রথমে, তাহলে আপনার কথাগুলো কি করে বোঝে? তাহলে প্রত্যেকটা বাচ্চা হচ্ছে মাটি, আর আমরা হচ্ছে তাকে যে রূপে আকার দিতে পারবো সে কিন্তু সেই রূপেই গঠিত হয়ে যাবে। তাই আমার সবাইকে অনুরোধ যে প্রত্যেকটা ঘরের বাচ্চাদেরকে খেয়াল রাখুন, তাদের যে ন্যাক, যেদিকে তারা যেদিকে তারা বড় হতে, যেন তারা সেই দিকে অনেক বড় হয়ে আমাদের ভারতবর্ষের নাম প্রতিষ্ঠিত করতে পারে। এই হচ্ছে আমার বক্তব্য। সবাইকে হরে কৃষ্ণ।